ন্যাড়া করে দিল সকালে,
সকালবেলা।
সবাই সামনে,
সবার সামনে, অনেকজন দাঁড়িয়ে আছে।
আপনারা পুলিশকে জানাননি?
রেখে দে।
না, ও তো কিচ্ছু হবে না, ও তো আজকাল তো ডিজাইন চুল বাইরে পড়ে ব্যাংক মনে করে রেখে দিল, ওর মতন ও প্রয়োজনে নিয়ে যাচ্ছে, ওর মতন বার করে টাকাটা ঘর থেকে লেগে।
করতে আসতেছে, আলমারি করতে আসতেছে, কোনো কিছু খবর নেই, তাই তো? সিকিউরিটি দিয়ে গেল ওই রিস্ক করা ভালো করে।
চপ রাখে মেয়েটা।
ওকে একটু ভালো করে দে।
তুই কিছু জানিস?
আইক ভালো করে দে, পেছনে পেছনে দে ভালো করে।
দেখি আস্তে আস্তে।
আমি চিনি তো, রাস্তায় ঘুরে আমি চিনি।
এই চুলটাও কাটতো ভেতলায় এদিকে।
চুরির অপবাদে মাথা ন্যাড়া করে মহিলাকে শাস্তি, এমন নরকীয় ঘটনা হাওড়ায়। এই ঘটনার শেষ এখানেই নয়, এরপর গোটা ওই পরিবারকে এলাকা ছাড়া করা হয়। ইতিমধ্যেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। এই ঘটনা হাওড়ার উত্তর কোলসায়। বুধবার সকালে অভিযুক্তদের আটক করে পুলিশ। মহিলা চুল কাটার ঘটনাটি ঘটে দিন কয়েক আগে। একটি পরিবারের তিনজনকে আটকে রেখে মাথার চুল কেটে দেওয়ার অভিযোগ ওঠে হাওড়ার ডোমজুড় থানার অন্তর্গত উত্তর কোলসা এলাকায়। ইতিমধ্যেই মহিলা চুল কাটার ভিডিও ভাইরাল। ওই পরিবার সূত্রে জানা গেছে, তাদের মেয়ে কোলসা এলাকায় এক ব্যবসায়ীর বাড়িতে পরিচারিকার কাজ করত। মেয়ের বিরুদ্ধে চুরির অভিযোগ আনেন ওই ব্যবসায়ী। এরপরেই মেয়েটির বাবা মা ও ভাইকে বাড়িতে ডেকে পাঠানো হয়। সেখানেই তাদের তিনজনকে আটকে রেখে মারধর করা হয় বলেই অভিযোগ। তারপর এক এক করে তাদের মাথার চুল কেটে নেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পর আতঙ্কিত ওই তিনজন অন্য জায়গায় একটি ভাড়া বাড়িতে আশ্রয় নিয়েছেন।
কেন ন্যাড়া করে দিল কেন আপনাদের?
ন্যাড়া করে দিল সন্দেহ হিসেবে, ন্যাড়া করে দিল।
কি সন্দেহ?
ওই টাকায় সন্দেহ হিসেবে, মেয়ের সন্দেহ হিসেবে।
আচ্ছা,
মেয়ে কি আপনাদের ওদের বাড়িতে কাজ করতো?
মেয়ে ওদের বাড়ি কাজ করতো।
আপনাকে, হ্যাঁ কাজ করতো। আপনাকে কেন ডাকলো?
আমাকে ডেকেছে, ডেকে আমাকে ওই মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করে বলে, ভাই তোরা সব জানিস, তোরা জানি না, তোরা সব জানিস।
ওদের টাকা চুরি হয়েছে?
হ্যাঁ, ওদের টাকা চুরি হয়েছিল।
আর তারপরে?
তারপরে আমাদের ধরে আমাদের যেমন মারধর দিল, মারধর দিয়ে আমাদের তারপর সারা সারা রাত রেখে বাইরে বার করে দিল।
কোথায় মারধর দিল? কোথায়?
ওই আমার বাড়িতেই।
কতজন ছিল?
অনেকজন ছিল, মানে তিনজন মেরেছে।
কে কে?
জিয়া মেরেছে, আর ঈশা, জিয়া, ঈশা, আব্বাসউদ্দিন, লাজামুদ্দিন।
জিয়া, ঈশা,
আচ্ছা, এরা কি আপনার ছেলেকেও বেঁধে রেখেছিল?
হ্যাঁ, এরাই এরাই বেঁধেছিল।
বলুন, বলুন। কাকে?
এই আমার ছেলেকে।
দিয়ে ও ছেলের চুলটা কে কাটলো?
ওরাই কেটেছে।
আপনার চুল?
হ্যাঁ, ওরাই কেটেছে।
আপনার স্ত্রী?
আবুল বাসার
আবুল বাসার চুল কেটেছে আমাদের সব।
হ্যাঁ,
তিনজন, বেন্ডালুর ভাই আবুল বাসার।
তো আপনারা কি তখন বলছিলেন?
আমরা বললাম চুল আমার কাটেনি, আমরা কিছু দোষ করিনি, আমাদের বলতেই দেয়নি কথা।
কথা বললেই মারতেছে।
কথা বললেই মারতে পারে, তোরা এরম করছিস আর তোরা এরম, তোরা সব জানিস, তোরা জানিস, তবে এত কিছু তোরা জানিস কি?
আপনারা তো কিছুই জানেন না।
আমরা কিছুই জানি না।
আচ্ছা, আপনারা তারপরে কি বললো?
তারপরে ওরা আমার কারখানায় লিখে সারা রাত রেখে দিল।
আপনাদের বললো ঘর থেকে চলে যা। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলতে দিন, হ্যাঁ
সারা রাত রেখে দিল, রেখে দিয়ে রেখে আমাকে খাবার দাবারও দিল। ওরা দিয়েছে রাত্রিরে খাবার, রাত্রিরে দেয়নি,
বলুন। দাঁড়ান, কেসে নেই। হ্যাঁ বলুন।
সকালে খাবার দিল, দুপুরবেলা খাবার দিয়েছিল, 10টায় টিফিন দিয়েছিল, দিয়ে রেখে দিল দুপুর বেলা 5টা অবধি।
হ্যাঁ,
রেখে দিয়ে তারপরে আমাকে ওখান থেকে এসে বললো সব যা কিছু আছে অল্প করে নিয়ে চলে যা।
ন্যাড়া করে দিল কখন?
ন্যাড়া করে দিল সকালে
সকালবেলা
সবাই সামনে।
সবাই।
সবার সামনে,
আচ্ছা,
পুরো মাঠ ভর্তি, বাড়ি ভর্তি
অনেক অনেকজন দাঁড়িয়ে আছে।
আপনারা পুলিশকে জানাননি
লোক।
পুলিশকে জানিয়েছেন?
না, আমরা কি, আমাদের তো কিছু, আমার তো
কেন?
আমরা গরিব মানুষ,
শরীর খারাপ, আমি কোথায়
আমি
আমাদের অত
যেতে পারছি
দাঁড়ান দাঁড়ান,
ক্ষমতা নেই।
না।
আপনাকে জিজ্ঞেস করবো। হ্যাঁ,
আমার শরীর খারাপ, আমি কোথায় যেতে পারছি না, আমি তো থরথর করে কাঁপছি।
আপনাদের কি ঘর আছে?
হ্যাঁ, আমার ঘর আছে,
তো সেই ঘরটা কি হবে?
সেই ঘরটা আমাকে তো বাড়িতে যেতে হবে তো।
কি বলছে ওরা এখন?
ওইটা নিয়ে এদিক নিয়ে আয়, এদিক বাঁদিকে নিয়ে আয়।
ওরা বাড়িতে ঢুকতে দেবে না বলছে, ওরা বাড়িতে ঢুকতে দেবে না বলছে।
হ্যাঁ,
ও
কি বলছে?
ওরা বলছে এই করোলায় না ঠর পাই তোকে, তোদের ফ্যামিলিকে না করোলায় ঠর পাই,
দূরে যা, দূরে যা। হ্যাঁ,
আচ্ছা,
এই কথা বলছে।
আচ্ছা, আপনার ঘরটা কি কোথায় নিয়ে গেলি? আমি কাছে নিয়ে আয়। বলছে আপনার ঘরটা,
তখন ভাগ বাটোয়ারা হবে ভাই ভাই, ওর যেটা সম্পত্তি থাকবে আমরা লিখে নেবো। কে লিখে দেবে? আমি তো লিখলে তবে তো দেখা হবে।
ওরা ঘরটাও লিখে নিতে চাইছে।
ওরা লিখে নিতে চাইতেছে,
হ্যাঁ, তা আপনাদের কি ওদের পাড়াতে ঢুকতে দেবে না?
আমাদের বলছে পাড়াতে ঢুকতে দেবো নি।
তা আপনার স্ত্রীর চুলটা কেটে নিল, আপনি কিছু বলেননি?
ঠিক আছে।
আমি আর কী বলবো, কিছু বলার নেই, বলার সুযোগ দিচ্ছে কাউকে?
বলার সুযোগই দেয় না, মেরে যাচ্ছে।
আমাকে তো মা একবার মেরে যাচ্ছে।
মেরে যাচ্ছে। ওরা কি খুব বড় লোক?
হ্যাঁ, আমাকে মা খুব বড় লোক ওরা, আমাদের চাঁদনির বুকে প্রচুর পয়সা ওদের।
কথা বলতেই দেয় না ওখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আইয়ুব লস্কর।